বিজয় দিবসে সর্বাধিক পতাকা হাতে প্যারাশুটিং, বিশ্ব রেকর্ড গড়ার প্রত্যয় বাংলাদেশের। ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে ব্যাপক আকারে বিশেষ কর্মসূচির প্রস্তুতি চলছে। যথাযথ মর্যাদায় দিবসটি পালনের জন্য অন্যান্য আয়োজনের পাশাপাশি এবার সর্বাধিক পতাকা উড়িয়ে প্যারাশুটিং করে বিশ্ব রেকর্ড গড়ার প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ। বাংলাদেশ সেনাবাহিনী, বিমান বাহিনী ও নৌবাহিনীর যৌথ উদ্যোগে স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপনে চুয়ান্ন জন প্যারাট্রুপার পতাকা হাতে স্কাই ড্রাইভিং করবেন। এটি হবে বিশ্বের বুকে সর্বাধিক পতাকা হাতে প্যারাশুটিং, যা গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করবে। বিজয় দিবসের দিন সকাল এগারোটা থেকে ঢাকার তেজগাঁয়ে পুরাতন বিমানবন্দরে বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনী পৃথকভাবে ফ্লাই পাস্ট মহড়া পরিচালনা করবে। চলবে বিজয় দিবসের বিশেষ ব্যান্ড শো। সকাল এগারোটা চল্লিশ মিনিট থেকে টিম বাংলাদেশের চুয়ান্ন জন প্যারাট্রুপার স্বাধীনতার চুয়ান্ন বছর উদযাপনে পতাকা হাতে প্যারাশুটিং করবেন। জনসাধারণের জন্য এই বিশেষ আয়োজন উন্মুক্ত থাকবে।